না, আরো মানুষের সংখ্যা বাড়াইয়া নিয়ে যাইতে হবে। কেননা মানুষের সংখ্যা যখন বাড়াইয়া নিয়ে যাব, তখন যখন তাদের সম্মুখে জবাব দিতে পারবে না, তখন আমাদের কষ্ট করা লাগবে না। ওই মানুষগুলা বাড়ি বাড়ি যাইয়া এমনিতেই তার সম্পর্কে বলতে থাকবে। বুঝেন না? কিছু মানুষ এমন আছে না যে একটা কিছু শুনলে সে ঘুম থেকে উইঠা খবরটা পৌঁছায় দেয়, আছে না নাই? সত্য না মিথ্যা যাচাই করে না, যাচাই না করে যায় ওখানে পৌঁছায় দেয়, আছে না নাই? ও আমার ভাইরা, এই কথা যখন বললেন, তখন নতুন নতুন মানুষদেরকে দাওয়াত দিলেন। নতুন নতুন মানুষদেরকে দাওয়াত দিয়া এরকম ভাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির মধ্যে নিয়ে আসলেন। আল্লাহর পয়গম্বর ঘরের ভিতরে এমন আমল অবস্থায় ছিলেন, নামাজ অবস্থায় ছিলেন। আবু জাহেল আইসা ডাক দিলেন, "ও মুহাম্মদ, বাড়ির মাধ্যমে আছো নাকি?" আল্লাহর পয়গম্বর নামাজের সালাম ফিরাইয়া দরজাটা খুললেন, খুইলা দেখে আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, বড় বড় কাফের বেঈমান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজার সম্মুখে দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর দেখলেন, আমার ঘরের সম্মুখে বড় বড় কাফেররা দাঁড়ানো, আরো মানুষের সংখ্যা দাঁড়ানো। আবু জাহেল ডাক দিয়ে বললেন, "ও ভাতিজা, তুমি মানুষকে কালিমার দাওয়াত দাও, মুসলমানদের সংখ্যা বাড়াইতেছো, আমরাও তো মুসলমান হইতে চাই, কিন্তু আমরা এমনিতেই মুসলমান হব না।" নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "ও চাচা, তাহলে আপনি কি চান?" আবু জাহেল ডাক দিয়ে বললেন, "পরীক্ষা করতে চাই, তোমাকে পরীক্ষা করব, তুমি সত্য নবী না মিথ্যা নবী। আমরা যাচাই করব, যাচাই করার পরে আমাদের কাছে সত্য প্রমাণিত হইতে পারলে আমরা কালমা পড়ে মুসলমান হয়ে যাব।" সুবহানাল্লাহ।